রাজাহাঁসের বাচ্চা ফোটার শুরুতেই করণীয় কি, কী কী করলে রাজাহাঁসের বাচ্চাগুলা সুস্থ থাকবে, ভালো থাকবে, একটা বাচ্চাও নষ্ট হবে না, এই বিষয়গুলোই আজ আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, এবং যারা আমার ফেসবুক পেজে এবং চ্যানেলে নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো আপনারা যারা আমাদের রাজাহাঁসের ভিডিওগুলো দেখে থাকেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আবার অনেকেই অনেক ধরনের পরামর্শ নিয়ে থাকেন, জানতে চান। তো আমার মতো আপনাদের যাদের রাজাহাঁসের বাচ্চা ফুটতে শুরু করেছে এবং যাদের ফুটেনি, তো আশা করি ভিডিওটা দেখলে অনেকের উপকারেই আসবে। কারণ শীত মানেই রাজাহাঁসের ডিম বাচ্চা উৎপাদনের সময়। আমরা এটাও সবাই জানি যে শীতের সিজনে কিন্তু রাজাহাঁস ডিম বাচ্চা উৎপাদন হয়ে থাকে, রাজাহাঁস থেকে ডিম পেড়ে থাকে এবং বাচ্চা ফুটে থাকে। তবে একটা বছর জার্নি করার পর যখন দেখা যাচ্ছে যে রাজাহাঁসের বাচ্চাগুলো ফুটছে, কিন্তু সেই বাচ্চাগুলা কিন্তু বাঁচিয়ে রাখারও তো দরকার আছে। তো এর জন্য কিন্তু প্রয়োজন হয় সঠিক পরিচর্যা, আর যেটা আমি আগে জানতাম না, আর সঠিক পরিচর্যা করতে জানতাম না দেখে আমরা অনেকবারই রাজাহাঁস পালন করতে গেছি কিন্তু কোনো সফলতা পাইনি। তো যাই হোক, আল্লাহর রহমতে আজ যে পাঁচ ছয় বছর ধরে রাজাহাঁস থেকে আল্লাহর রহমতে অনেকটা সফলতা পেয়েছি এবং সঠিক পরিচর্যা সম্পর্কে জেনেছি। এবং সবথেকে আমার বেশি উপকার হয়েছে সেটা হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে আমার যোগাযোগ রেখে। তো যাই হোক, রাজাহাঁসের বাচ্চা ফার্স্টে যখন ফুটতে শুরু করবে তখন রাজাহাঁসের বাচ্চাগুলোকে আপনারা চেষ্টা করবেন, অর্থাৎ প্রথম দিন থেকে জিরো দিন থেকেই রাজাহাঁসের বাচ্চাগুলোকে যে যত্নটা করতে হবে সেটা হচ্ছে চব্বিশ ঘন্টা পর্যন্ত যদি সম্ভব হয় তাহলে রাজাহাঁসের বাচ্চাগুলোকে তার মায়ের কাছে রেখে দিবেন। আর যদি চব্বিশ ঘন্টা সম্ভব নাও হয়ে থাকে, যদি দেখা যাচ্ছে যে বাচ্চা ফুটতে শুরু করেছে, একবারই ফুটে গেছে, তো সেক্ষেত্রে একদিন রাখবেন। আর যদি মনে হয় যে না, রাজাহাঁসের বাচ্চাগুলা ধীরে ধীরে ফুটছে, একটা একটা করে বাচ্চা বের করে করে নিচ্ছেন, এই ভুলটা কিন্তু করবেন না। আমরা অনেকেই ভেবে থাকি যে রাজাহাঁসের বাচ্চা হয়তো বা মায়ের কাছে রাখলে, মায়ের অমে দিয়ে রাখতে গেলে হয়তো বাচ্চাগুলা মায়ের পায়ের নিচে পড়ে বাচ্চাগুলা মারা যাবে, এমনটাও ঘটে থাকে। তবে না, মা তো মাই, প্রত্যেকটা জিনিসই যখন মা হয় তখন কিন্তু তাদের একটা আলাদা মানে অভিজ্ঞতা এসে যায়। তো আসলে সে পশু পাখি হোক বা মানুষ হোক, তো এক্ষেত্রে এখন বাচ্চাগুলোকে আমার মনে হয় মায়ের কাছে রেখে দেওয়াই বেটার, যতক্ষণ না বাচ্চার শরীরটা সুন্দরভাবে শুকাচ্ছে। তো এরপরে যেটা করবেন সেটা হচ্ছে, যদি চব্বিশ ঘন্টা রাখতে পারলেন তাহলে তো আলহামদুলিল্লাহ, তবে ফাঁকে ফাঁকে আপনারা একটু লক্ষ্য রাখবেন। আর যদি না রাখতে পারেন তাহলে অবশ্যই বাচ্চাগুলাকে নিয়ে ব্রুডিংয়ের ব্যবস্থা করবেন। তো বাচ্চাগুলাকে চব্বিশ ঘন্টা পরেও কিন্তু যেহেতু এখন শীত সিজন, আর শীতের মধ্যে রাজাহাঁসের বাচ্চা ফোটে, কিন্তু এই বাচ্চাগুলাকে একটু পরিচর্যাটা সঠিকভাবে করবেন, তাহলে দেখবেন যে একটা বাচ্চা মারা যাবে না। তো চব্বিশ ঘন্টা পর কিন্তু যখন নিয়ে আসবেন তখন এদেরকে যে ফার্স্টে যে খাবারটা দিবেন, প্রথম দিন কিন্তু এদের কোনো খাবার দিবেন না, অর্থাৎ চব্বিশ ঘন্টা না হওয়া পর্যন্ত কোনো ধরনের কোনো খাবার দিবেন না। আপনারা হয়তোবা ভাবতে পারেন যে বাচ্চাটা ফুটেছে চব্বিশ সরি চব্বিশ ঘন্টা না খাইয়ে রাখলে হয়তোবা বাচ্চাগুলা দেখা যাচ্ছে যে মারা যাবে, বা প্রথম দিন যদি খাবার না দিই মারা যাবে। আসলে এমনটা নয়। চব্বিশ ঘন্টা যদি আপনারা খাবার না দেন তাহলে আরও আপনাদের বাচ্চাগুলা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং রোগমুক্ত থাকবে। যদি বলেন যে কেন, তো সে কেনর উত্তর হচ্ছে রাজাহাঁসের বাচ্চা যখন ফুটে তখন দেখবেন যে ওর পেটের নিচটাতে কেউ নাভি মতো একটা অংশ দেখা যায়, আর ওই যে যে নাভি মতো অংশটা দেখা যায় থাকে এবং ডিমের যে কুসুমটা বাচ্চার যে পেটে থাকে এটা কিন্তু সুন্দরভাবে শুকিয়ে যায়। চব্বিশ ঘন্টা পর যদি খাবার দেওয়া যায় তাহলে এটা সুন্দরভাবে শুকিয়ে যায়, আর যদি না শুকায় তা থেকে কিন্তু রোগ আক্রান্ত হয়। আর এই ভেজা অবস্থাতে যদি খাবার বা পানি দেওয়া হয় তাহলে দেখবেন ওই নাভিটা বা ডিমের কুসুমটা সুন্দরভাবে শুকায় না। আর যখন না শুকিয়ে পরিপূর্ণ না হয় তখন বাচ্চাগুলার কিন্তু রোগ আক্রান্ত হয়। আমরা অনেকেই বলে থাকি যে আমাদের রাজাহাঁসের বাচ্চাগুলা ফুটেছে, কেন এই বাচ্চাগুলা টেকছে না, রোগ আক্রান্ত হচ্ছে। তো রোগ আক্রান্ত হয় কিন্তু আমাদেরই ভুলে, কারণ আমরা বাচ্চা ফোটার সাথে সাথে আনন্দে মানে বাচ্চা শুকিয়ে যাবে, বাচ্চার শরীর খারাপ হয়ে যাবে দেখে আমরা তাড়াতাড়ি খেতে দিই, কিন্তু এই ভুলটা আপনারা করবেন না। রাজহাঁসের বাচ্চাকে কিন্তু কখনোই প্রথম দিন খাবার দিবেন না। তো বাচ্চাটা চব্বিশ ঘন্টা পর যখন খাবার দেবেন তখন সে যে খাবারটা দিবেন সেটা হচ্ছে আপনাদের লেবু এবং চিনির পানি। লেবু এবং চিনির পানি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে দেখা যাচ্ছে যে আপনার হাঁসের বাচ্চাগুলা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। লেবু এবং চিনির পানি দিলে যে সমস্যাটা সমাধান হবে, আপনারা যদি দেখা যাচ্ছে ব্রুডিং ক্ষেত্রে যদি লাইসোভিটটা ইউজ না করেন তাহলে সেক্ষেত্রে আপনারা লেবু এবং চিনির পানি দিবেন। এবং লেবু চিনির পানি দিলে যেটা হবে সেটা হচ্ছে যে বাচ্চার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং বাচ্চা দেখবেন যে ফোটার কয়েকদিন পর কিছু কিছু বাচ্চা আছে পাকনা ঝুলে যায়, ঝিম ধরে থাকে, চুনা পায়খানা করে। আল্লাহর রহমতে লেবু এবং চিনির পানি দিলে এই প্রবলেমগুলো কিন্তু থাকবে না। এদের শরীরে কিন্তু যথেষ্ট লেবু এবং চিনির পানিতে যে গুণাগুণটা আছে এর গুণাগুণ বহু, এটা যদি নিয়ে আলোচনা করতে যাই তাহলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এ বিষয়ে অন্য কোনো দিন আলোচনা করব। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন লেবু এবং চিনির পানিটা দেওয়ার জন্য, যদি বাচ্চাকে সুস্থ রাখতে চান, ভালো রাখতে চান।
এবং লেবু চিনির পানিটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন একটা পটের মধ্যে, পানির একটা পটের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে যে পটগুলা এই ভিডিওটার মধ্যেই দেখা যাবে যে সে পটগুলা কি, তো পনেরো বিশ টাকা নিবে। ওই পটটার মধ্যে দিলে হাঁসের কিন্তু বাচ্চারা কিন্তু গাটা ভিজবে না, অতএব ভালো থাকবে। তো আর এর পরবর্তীতে যে খাবারটা দিবেন, যখন দুদিন বয়স হবে ওদের লেবু এবং চিনির পানি দেওয়ার পর যে খাবারটা দিবেন সেটা স্ট্যাটাস ফিডটা দেওয়ার চেষ্টা করবেন। স্ট্যাটাস ফিড জিরো যেটা, সেটা দেওয়ার চেষ্টা করবেন জিরোটা। এবং খাবারটা কেনার সময় দোকান থেকে অবশ্যই দেখে নেবেন যে খাবারটার ডেট আছে কিনা, খাবারের যে বস্তাটা তার মুখ কতদিন খুলছে, ভাঙছে কতদিন। তো ভাঙার মনে হয় সম্ভবত বাইশ দিন বা চব্বিশ দিন পর্যন্ত হয়তো বা আর সময় থাকে, ভালো থাকে। তো এটা কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন এবং লেবু চিনির পানিটা দিবেন। আর ব্রুডিং ক্ষেত্রে আপনারা তো দেখেই আসলেন যে ব্রুডিংটা কিভাবে করতে হয়। শীতের সময় কিন্তু অবশ্যই একত্রে রেখে সেটাকে ব্রুডিংয়ে রাখার ব্যবস্থা করবেন। বাচ্চাগুলাকে যে একটা একটা লাইট বাচ্চাগুলাকে সুন্দরভাবে রেখে তার মধ্যে দিয়ে রাখবেন যদি অল্প বাচ্চা হয়। আর বেশি বাচ্চা হলে যারা খামার আকারে পালন করছেন তাদের তো ব্রুডিং ব্যবস্থা অন্যরকম থাকেই, ব্রয়লার মুরগির মতো, সেটা আলাদা হিসাব। কিন্তু আমাদের মতো যারা প্রান্তিক খামারি বা শখের বসে যারা আমরা পালন করি, এই উপায়গুলো, এই টিপসগুলো অবশ্যই অ্যাপ্লাই করবেন। আর এতে করে দেখবেন যে হাঁসের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং বাচ্চাগুলোকে অবশ্যই আপনারা কিন্তু রোদ্দুরে দেওয়ার ব্যবস্থা করবেন, কারণ রাজহাঁসের বাচ্চা ফোটার পর আপনারা এই যে শীতের যে মৃদু রোদ্দুরটা থাকে, এই রোদ্দুরে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে এবং এই ভিটামিন ডি থাকার কারণে দেখবেন যে আপনার হাঁসের বাচ্চার ভিটামিন ডি জনিত যে রোগটা সেটা কিন্তু আর আল্লাহর রহমতে হবে না এবং অন্যান্য দিক থেকেও বাচ্চাগুলো ভালো থাকবে, সতেজ থাকবে। এই বিষয়গুলো একটু লক্ষ্য করার চেষ্টা করবেন এবং বাচ্চাগুলা যাতে শরীরটা ভিজে না যায়, ঠান্ডা না লাগে, সেদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। আর এই দিকটাতে যদি লক্ষ্য না রাখেন তাহলে কিন্তু শীতে বাচ্চা বাঁচানো কষ্টকর হয়ে যাবে। তো এই নিয়মগুলো যদি আপনারা ফলো করেন, আশা করছি উপর আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই পেজটা ফলো দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই, যেহেতু এখন শীত সিজন, অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিজে উপকার পাইলে অন্যকে উপকার করার জন্য সাহায্য করবেন।